হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে মঙ্গলবার, বিশ্বকর্মা পুজো। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো এবং খুব হ্যাপি আছো। আমিও ভালো আছি। তো এই দেখো, আজকে এখন সকালবেলা, আজকে বিশ্বকর্মা পুজোর দিনে তোমাদের সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। তো আমার মেয়েকে দেখো, মেয়ে এখন খেলা করছে, মেয়ের পড়াশোনা এই মাত্র শেষ হলো। আমি একটু ঘরটা বিছানা টিছানা ঝাড়বো বলে রেডি করছি, তো এই সেই জন্যই তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো আমার রান্না বান্না এবার রান্না বান্না এখনও হয়নি, রান্না বান্নার দিকে এবার আমি যাব। তো এই দেখো আমার রেডি হচ্ছি এখন। তো ভাবছি আগে রান্নাটা করেই নিই, তারপরে না ঘরদোর এসে পরে পরিষ্কার করব। এখন প্রায় দশটা সাড়ে দশটা এগারোটা বাজতে, এগারোটা বাজে না, কটা বাজে না, এগারোটা এগারোটা পাঁচ বাজে প্রায়। আমি রান্না বান্নায় সেরকম কিছু করবো না, তো দেখা যাক, ভাত ডাল তরকারি যা হোক করে নেবো। আর যেহেতু হাজব্যান্ড আসার কথা ছিল কিন্তু আজকে আসতে পারেনি, ও বললো যে একটু কাজের চাপ আছে ওই ওদের ওখানে, তো আজকে হয়তো আসতে পারবে না, বললো সানডেতে আসবে। যাই হোক, সানডেতে এসে তোমাদেরকে আমি সানডেতে দেখানোর চেষ্টা করবো আমার হাজব্যান্ডকে। এই দেখো আমাদের বাইরেটা দেখে নাও, এখানে দুটো বাইক আছে, একটা বাইক আমার শ্বশুর, একটা বাইক আমার হাজব্যান্ডের, আর এখানে আর একটা বাইক আছে, যেটা ওই বাইকটা, এই বাইকটাও আমার হাজব্যান্ডের। তো এই দেখো ভিউটা আমার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার বাড়ির ভিউটা। পাশে একটা বাড়ি আছে, এখানে গায়ে গায়ে বাড়িগুলো, এখানকার বাড়িগুলো খুবই গায়ে গায়ে। তো আমি একটু রান্না বান্নাটা করে নিই, তো রান্না বান্না করে পরে তোমার সাথে আমার দেখা হচ্ছে। বলছি মামা, মা লাইটটা নিভিয়ে দে, দরজাটা বন্ধ করে দে। তো আমি রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। রান্নাঘরে এসে এবার কাজকর্ম করব, রান্না বান্না করে নিই, ঠিক আছে। তো আমি একটু পরে তোমার সাথে আবার দেখা করছি। ওকে, টাটা।